সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলেছে আবহাওয়ার সর্বশেষ খবরাখবর। এই মুহূর্তে আমরা যদি লক্ষ্য করার চেষ্টা করি তাহলে দেখতে পাবো বাংলাদেশের বেশ কিছু এলাকাতে কিন্তু মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া অফিস। সেই রিলেটেড বিস্তারিত আপডেট জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে এবং অবশ্যই কোন কোন এলাকাতে কি পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে সে বিষয়ে একটা নিশ্চিত সম্ভাবনার কথা জানানোর চেষ্টা করব এবং সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমরা স্যাটেলাইটের সাহায্যে এখানে দেখানোর চেষ্টা করছি, কাজেই ইনশাল্লাহ সঠিক তথ্যটাই জানতে পারবেন সবার আগে। তো এবার সরাসরি কথা না বাড়িয়ে আমরা চলে যাব মেইন আপডেটে। তো আমরা যদি দেখার চেষ্টা করি তাহলে আমরা প্রথমেই বলে দেব তারিখ, আজকের তারিখ। আজকের তারিখ হচ্ছে চার তারিখ এবং আগামীকালকে হচ্ছে পাঁচ তারিখ, অর্থাৎ পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ। তো পাঁচ তারিখের আপডেটটাই মূলত আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি যে আগামীকালকে কোন কোন এলাকায় কি পরিমাণ বৃষ্টিপাত বা কেমন আবহাওয়া থাকতে চলেছে। তো আমরা যদি একটু লক্ষ্য করার চেষ্টা করি, বিশেষ করে বাংলাদেশের উপরেই কিন্তু সর্বাধিক বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এবং বাংলাদেশের কুমিল্লা, একই সাথে কিন্তু ফরিদগঞ্জ এবং কুমিল্লা, সেনবাগ, নোয়াখালী সেনবাগ, একই সাথে মতিরহাট, বরিশাল, বরিশালের ফিরোজপুর, খুলনা, তারপর যশোর রয়েছে, লোহাগাড়া রয়েছে, একই সাথে কিন্তু মাদারীপুর রয়েছে। এই এলাকাগুলোতে আমরা লক্ষ্য করতে পারছি আগামীকালকে ভোর রাতের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং সর্বাধিক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কুমিল্লা রয়েছে এবং কুমিল্লা, লাকসাম এবং রায়পুর এই তিন এলাকাতে মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকালকে ভোর রাতের দিকে। তো এছাড়া যদি আমরা পরবর্তী তার ডেট যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন আগামীকালকে সকাল দশটা নাগাদ সিলেটের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে এবং তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চাতক বাজার, একই সাথে কিন্তু বিশ্বরামপুর এবং পান্তাবাগ রয়েছে, একই সাথে কিন্তু জৈন্তাপুর রয়েছে, সিলেটের জৈন্তাপুর রয়েছে, যেখানে কিন্তু প্রায় সময় আমরা লক্ষ্য করতে পারি মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাত হয়ে থাকে। তো একই সাথে কিন্তু এবার আমরা লক্ষ্য করতে পারছি আগামীকালকে ঠিক সকাল দশটা নাগাদ সেই সব এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এবার যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি পরবর্তী তারিখের মধ্যে, তাহলে দেখতে পাবেন বিকালবেলা, বিকাল ঠিক চারটার মধ্যে বাংলাদেশের যে রাজশাহী অঞ্চল রয়েছে, রাজশাহী অঞ্চলের যে বালুরঘাট রয়েছে, ঘোরঘাট রয়েছে, বগুড়া রয়েছে, একই সাথে কিন্তু মাহাতপুর রয়েছে, রাজশাহীর যে সিংড়া এলাকা রয়েছে, এই এলাকাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা জারি করেছে আবহাওয়া অফিস। একই সাথে কিন্তু বাংলাদেশের যে চট্টগ্রাম অঞ্চল রয়েছে, চট্টগ্রামের মহেশখালী রয়েছে, এখানে আমরা লক্ষ্য করতে পারছি চট্টগ্রামের মহেশখালী রয়েছে, তারপর হচ্ছে এখানে একটি এলাকার নাম রয়েছে ফতুক ফতুকরা উপজেলা, একই সাথে কিন্তু খাগড়াছড়ি এবং আমরা যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন এখানে নেত্রকোনা রয়েছে। এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। তো এবার যদি আপনাদের একটু রাতের দিকের আপডেটটা দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন বাংলাদেশের সিলেটের দিকেও কিন্তু রাতের বেলা বৃষ্টিপাত হবে। তো আমরা যেটা আপনাদের মেইনলি জানাতে জানানোর চেষ্টা করছি সেটা হচ্ছে আবহাওয়া অফিস কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে যে আগামী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ আগামী দুই দিন কিন্তু টানা বাংলাদেশের বিভিন্ন এলাকাতে মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার প্রভাবেই কিন্তু এমনটা ঘটছে। তবে সর্বাধিক বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে সিলেট অঞ্চল সহ একই সাথে কিন্তু কুমিল্লা, ফেনী, নোয়াখালী এবং রাজশাহী এবং চট্টগ্রামের বেশ কিছু এলাকাতে আমরা লক্ষ্য করতে পারছি মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা অঞ্চলে কিন্তু এক নাগাদার কোনো প্রকার বন্ধ ছাড়াই ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটা জানিয়েছে আবহাওয়া অফিস। তো এই ছিল মোটামুটি বৃষ্টিপাতের অনুপাত। যদি আপনাদের একটু আমরা মেঘের অনুপাতটা দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন বাংলাদেশের নির্দিষ্ট কিছু এলাকার উপরেই মেঘের আনাগোনা থাকছে। বিষয়টা তেমন নয়, সময়ের সাথে পরিবর্তন হয়ে সারা দেশ জুড়েই মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।